জানেন যে আগামীকাল আমাদের ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং এই দিবসের উপলক্ষে আমাদের আইন শৃঙ্খলা এবং সার্বিক জননিরাপত্তা বিষয়ে লক্ষ্য রেখে আমরা র্যাব ১১ নারায়ণগঞ্জ চাষাঢ়া মোড়ে চেকপোস্ট পরিচালনা করতেছি এবং যাতে এই রাত্রিকালীন সময়ে কোনো ধরনের মাদক, কোনো ধরনের অস্ত্র এগুলো বহন করতে না পারে সেজন্য আমরা চেকপোস্ট চলমান রাখতেছি এবং এটা আবার অব্যাহত থাকবে। Thank you.
তারপরে হেলমেট নাই, আবার ড্রাইভিং লাইসেন্স নাই, এটা তো অন্যায়, বাড়ি অন্যায়। আপনি কি করেন? স্টুডেন্ট?